দর্শক, এখন আমি অবস্থান করছি যশোর দড়াটানা মোড়। আর এই যশোর দড়াটানা মোড়ে অবস্থিত আছে একটি মাজার। এই মাজারকে কেন্দ্র করে এখানে বসে বিভিন্ন ধরনের নৃত্য, নাচ ও গাজার আসর। আজকে আমি দেখাবো এখানে কি ঘটে এই মাজারে। দেখুন আজকের ভিডিওতে। দর্শক, আমি আরো দেখাবো আপনাদের পুরো ভিডিওটি। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ওই জায়গা যা, ওই জায়গায়।
দৈনিক Jhenedar kagoj, সত্যের আলোয় সুন্দর।